আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে খুব ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি সমুদ্র সৈকতে, বাংলাদেশের দীর্ঘ সমুদ্র সৈকত কক্সবাজারে। পাশে একজন, পাশে আরও অনেকে আছে, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ এসেছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে। বাংলাদেশের প্রায় প্রতিটা জেলা থেকেই এখানে প্রচুর মানুষ আসে, আপনি এটা সকলেই জানেন। পাশাপাশি অসংখ্য দেশ বিদেশ থেকে, দেশের বাইরে থেকেও অনেক পর্যটক আসেন। এখানে পাশে একটি ফেরিওয়ালা আছে, তার কাছে রয়েছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আর পাশে রয়েছে রেস্কিউ টিম, কোনো বিপদ আপদে পর্যটন পুলিশ, এখানকার পুলিশগুলো সহায়তা করে। বন্ধুরা সকলে আপনারা কক্সবাজারে বেড়াতে আসবেন, এখানে পরিবেশটা অনেক ভালো। এখানে চারিপাশে পাশে অনেক, এখানে আশপাশে আরও অনেক কিছু আছে, যেমন হোটেল আছে, বিনোদন কেন্দ্র আছে, রেস্টুরেন্ট। আপনারা সকলে এখানে ঘুরতে আসবেন পরিবার নিয়ে, পরিজন নিয়ে। এখানে আমরা কিছুক্ষণ আগে ট্রলারে উঠেছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের খুবই ভালো লাগলো ট্রলারের অভিজ্ঞতাটা ভালো, কোনো সমস্যা তেমন কোনো সমস্যা হয়নি আমাদের। ওরা সকলে সমুদ্রে আসবেন এবং উপভোগ করবেন। সকলে আমার পাশে থাকবেন, আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে আমার সকলে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা সকলে ভালো থাকবেন। সুতরাং আজকে এ পর্যন্তই, আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো ইনশাআল্লাহ। তো তখন আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন। আজকে এ পর্যন্তই।